দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ঘরের মাঠে হওয়া টেস্ট সিরিজে ভারতীয় দল যে জিরো দুই ব্যবধানে করুণ ও লজ্জাজনক হার পেয়েছে, তারপর ভারতীয় ক্রিকেটে এমন ঝড় শুরু হয়েছে যা নিয়ন্ত্রণে আনতে এখন নিজেই সামনে এসেছে বিসিসিআই। দুই ম্যাচ, দুই হার, দুটোই একতরফা। এমন পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে, গৌতম গম্ভীর কি এই দলকে সঠিক পথে নিয়ে যেতে পারছেন? এবং এই হার কি তার কোচিং কেরিয়ারের সবচেয়ে কঠিন সময়? সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠছে, গম্ভীর কি এখন কোচ পদ থেকে সরতে চলেছেন? এই প্রশ্নে বিতর্ক এতটাই বেড়ে যায় যে কিছু রিপোর্ট দাবি করে বিসিসিআই ইতিমধ্যেই গম্ভীরকে সরানোর বিষয়ে ভাবছে। এমনকি কয়েকটি নিউজ চ্যানেল তো দাবি করে বসে খুব শিগগিরই টেস্ট ফরম্যাটের নতুন কোচ হিসেবে এমএস ধোনিকে আনা হতে পারে। এমন তুফান চলার মাঝেই যখন সমালোচনার শব্দ সবচেয়ে তীব্র ছিল, ঠিক তখনই বিসিসিআই থেকে আসে এক বড় বিবৃতি। একটি এমন বিবৃতি যা পুরো পরিবেশের মোড় ঘুরিয়ে দেয় এবং বিতর্কে কিছুটা শান্তি ফিরিয়ে আনে। সূত্রের মতে পরিষ্কার বলা হয়েছে, গৌতম গম্ভীরকে আমরা এখনই সরানোর কথা ভাবছি না। দল একটি বড় পরিবর্তনের পথে আছে। গম্ভীরই এখনও দলের নেতৃত্বে, তার চুক্তি দু বিশ্বকাপ পর্যন্ত। দুই ম্যাচ হারার ভিত্তিতে কোচ বদল হয় না। বক্তব্যের পর স্পষ্ট হয়েছে, গম্ভীরের পদ আপাতত নিরাপদ এবং বিসিসিআই কোনো পরিবর্তন করতে চায় না, অন্তত এখনই নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন পরিস্থিতি তৈরি হলো কেন? ভারতের ঘরের মাঠে পারফরমেন্স সবসময় শক্তিশালী হয়, কিন্তু এবার না ব্যাটসম্যান টিকে থাকতে পেরেছেন, না বোলাররা ধার দেখাতে পেরেছেন। প্রথম টেস্টে টপ অর্ডার ব্যর্থ, দ্বিতীয় টেস্টে মিডিল অর্ডার ভেঙে পড়ে, বোলারদের সেই ভয়ঙ্কর আগ্রাসনই দেখা যায়নি। বারবার ভুল স্ট্র্যাটেজি, ভুল ডিআরএস, ফিল্ড প্লেসমেন্টে ভুল, ম্যাচ ঘুরিয়ে দেওয়ার সেই ক্ষমতা একেবারে অনুপস্থিত। এখন বিসিসিআই একটি বড় মিটিংয়ের প্রস্তুতি নিচ্ছে, যেখানে আলোচনা হবে ব্যাটিংয়ের দুর্বলতা, বোলিংয়ে অপশন কমে যাওয়া, ভুল কৌশল, ভুল টিম সিলেকশন, দক্ষিণ আফ্রিকা সিরিজে নেওয়া ভুল সিদ্ধান্ত। বিসিসিআই পরিষ্কার বুঝে গেছে, ব্যাটসম্যান হালকাভাবে নেওয়া যাবে না, কিন্তু তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারণ একটি স্থিতিশীল কোচই দলকে ঠিক পথে ফেরাতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। সূত্র বলছে, বিসিসিআই এখন গুরুত্ব সহকারে এমএস ধোনিকে ভবিষ্যতের হেড কোচ হিসেবে বিবেচনা করছে। দক্ষিণ আফ্রিকার বিপর্যয় এবং দলের পারফরমেন্সের অবনতি বোর্ডকে ভাবতে বাধ্য করেছে। ধোনির নাম সামনে আসার একটাই কারণ, তার শান্ত মাইন্ড, কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, চাপের মধ্যে সঠিক সিদ্ধান্ত। তিনি কেবল একজন সফল অধিনায়কই নন, আধুনিক ক্রিকেটের সেরা মস্তিষ্কদের একজন। দু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, দু এগারো ওডিআই ওয়ার্ল্ড কাপ, দু চ্যাম্পিয়ন্স ট্রফি, আইপিএলে পাঁচবার সিএসকে চ্যাম্পিয়ন, সবই তার নেতৃত্বের উদাহরণ। বোর্ড চাইছে টিম ইন্ডিয়ার নতুন প্রজন্ম ধোনির মতো ব্যক্তিত্বের অধীনে বড় হোক। এ কারণে তাকে হেড কোচ প্লাস মেন্টর এমন হাইব্রিড ভূমিকায় আনতে চায় বিসিসিআই, যেখানে তিনি খেলোয়াড়দের মানসিক শক্তি, ট্যাকটিক্যাল পরিকল্পনা, ম্যাচ ইনস্টিংক্ট এই তিন জায়গায় উন্নত করতে পারবেন। বোর্ডের বিশ্বাস, ধোনি হলে দু চ্যাম্পিয়ন্স ট্রফি এবং দু টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত দারুণ ফল করতে পারবে। যদিও ধোনি এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি। তাহলে কি গম্ভীরের চাপ কমল?
একদমই না। এখন গম্ভীরের সামনে শুধু একটাই পথ, দলকে জেতানো এবং অবস্থার পরিবর্তন ঘটানো। তার বিরুদ্ধে চাপ যেমন আছে, তেমনই ভবিষ্যৎ পরিকল্পনায় তার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। এক কথায়, বিসিসিআই ভুলকে ক্ষমা করবে, কিন্তু ব্যর্থতা নয়। এখন দেখার বিষয়, গৌতম গম্ভীর কি এই চাপ থেকে বেরিয়ে এসে ভারতকে ফের জয়ের পথে ফিরিয়ে আনতে পারবেন, নাকি ভারতীয় ক্রিকেট সত্যিই ধোনির অধীনে এক নতুন সোনালি যুগে প্রবেশ করতে চলেছে? তো দেখা হবে পরের ভিডিওতে। স্ক্রিপ্ট পড়া শেষ, আপনার আর কি।